আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো কিছুদিন আগে এক ভিডিওতে দেখেছিলেন আমি একটি জাদুর বাক্স এনেছি। তো আলহামদুলিল্লাহ সেই জাদুর বাক্সতে কিছু ডিম দিয়েছিলাম, আমার কোয়েল পাখির ডিম। তো সেখান থেকে আজকে আমার ছোটো ভাই বলতেছে যে ভাই, একটি ডিম থেকে বাচ্চা ঠোঁট বের করে চিচি করতেছে। তো আমি সাথে সাথে গিয়ে দেখলাম সত্যি একটা ডিম থেকে ঠোঁট বের করে চিচি করতেছে। তো আমি সবগুলো ডিম একটি একটি করে হাতে দিয়ে দেখলাম যে ফুটার কোনো লক্ষণ আছে কিনা। তো আলহামদুলিল্লাহ সবগুলো ডিম থেকেই বাচ্চা ফোটার লক্ষণ আছে। তো আলহামদুলিল্লাহ সকালবেলা দেখি আমি সবগুলো বাচ্চা মোটামুটি অনেকগুলো ডিম থেকে বাচ্চা ফেটে বের হয়ে গিয়েছে।
দুইটা।
তো দুঃখের বিষয় হয়েছে, আমি যে পানি দিয়েছিলাম আর্দ্রতা বাড়ানোর জন্য, সেই কাপের ভিতরে বাচ্চা ফুটে কিছু একটার উপর আরেকটা উঠে সেই কাপের উপরে উঠে যায়, সেখানে পড়ে গিয়ে পানি ছিল যে সেখানে মারা যায়। প্রায় 6টা বাচ্চা মারা যায়। তো এটার জন্য খুবই কষ্ট লাগতেছে। তো আমি বোঝার পাইছি না যে পানিগুলো যদি আমি কিছু একটা নেট দিয়ে না অন্য কিছু দিয়ে যদি তলে দিতাম পানিগুলো নেটের তলে, তাহলে মনে হয় আর বাচ্চাগুলো মারা যাইতো না।
ইলি তো এটা উঠবে দিলে লাগে না, নিচে দিলে লাগে।
তো এটা কিছু করার নাই, প্রথমবার বোঝার পাইছি না। তো এখানে প্রায় 6টা বাচ্চা মারা গিয়েছে, কিচ্ছু করার নাই, সেটা বোঝার। আর যারা বোঝেন অবশ্যই কমেন্টে বলে দিতে পারেন যে কিভাবে পানি দিতে হয়। তো আলহামদুলিল্লাহ পরের দিন সকালবেলা দেখলাম প্রায় অনেকগুলো বাচ্চা ফুটে বের হয়ে গিয়েছে। তো আমি ডিমগুলো সরিয়ে দিতেছি, ডিমের খোসাগুলো। তো এটা কিন্তু একটা খুশির বিষয়, তো অনেক খুশি লাগতেছে যে আমার পাখির ডিম থেকে বাচ্চা বের হয়েছে।
আরে বাইরে।
তো সবগুলো কিন্তু আমার পাখির ডিম। তো এখানে সুন্দর সুন্দর দুইটা বাচ্চা হয়েছে সাদা, এই সাদাগুলো অনেক সুন্দর হবে ইনশাল্লাহ বড় হলে। তো দীর্ঘ 17 দিন অপেক্ষা করার পর আমার জাদুর বাক্স থেকে বাচ্চা ফুটে বের হলো। তো 17 দিন অনেক অপেক্ষায় ছিলাম এই দিনটার জন্য। তো অবশ্যই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, যেন পাখিগুলো সুস্থ স্বাভাবিক থাকে। আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ আপনারা মনে হয় অনেকে দেখেছেন আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম, আমি কিছু ফার্মি মুরগি এনেছি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ফার্মি মুরগিগুলো সুস্থ আছে। তো অবশ্যই আমাদের সেই মুরগির জন্য দোয়া করবেন, ফার্মি মুরগির জন্য যেন সেই মুরগিগুলো সুস্থ থাকে। তো সকলেই মাশাআল্লাহ বলবেন আমার মুরগি দেখে, আর কোয়েল পাখি বাচ্চাগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
এটা কিন্তু আমার পাখির বিষ ডিম। তো এখান থেকে আলহামদুলিল্লাহ সবগুলো ডিম থেকে বাচ্চা বের হচ্ছে। তো যদি কারো বিষ ডিম লাগে অবশ্য আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ দু এক ভাই আমাকে বলছে যে ভাই আমাকে বিষ ডিম দেন, তো তাদেরকে দিব ইনশাআল্লাহ। তো আমাদের ত্রিশালে বিষ ডিম পাওয়া যায় না, তো একটা জানি না কই পাওয়া যায়। যদি কারো লাগে মুরগির ভিতরে দিতে পারবেন আপনারা। মুরগির তলে দিলে বাচ্চা ফেটে বের হয়, কম হলে 3 হালি 4 হালি ডিম দিতে পারবেন একটা মুরগির তলে। তো সবগুলো ডিমগুলো ফুটবে ইনশাল্লাহ। তো এই ডিমগুলো দেখতে পেয়েছেন, এটি সবগুলো আমার পাখির ডিম, আমি অন্য কোথা থেকে আনি নাই। তো সবগুলোই আমার পাখির ডিম। যদি কারো লাগে অবশ্যই বলবেন। আর এই পাখিগুলো আমি কিভাবে কি করি সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে এই পাখিগুলো আমরা কিভাবে ব্রুডিং করি সেটা দেখাবো পরের ভিডিওতে। অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।